প্রেমহীন জীবন মৃত্যুর চেয়ে আরো যন্ত্রণাময়, আমার মরণ হলে ভালো হয়, আমার মরণ হলে ভালো হয়। প্রেমহীন জীবন মৃত্যুর চেয়ে আরো যন্ত্রণাময়, আমার মরণ হলে ভালো হয়, আমার মরণ হলে ভালো হয়। শ্রাবণের বাড়ি ধারা ঝরে গো যেমন, ঝরালে আমার দুটি নয়ন তেমন। শ্রাবণের বাড়ি ধারা ঝরে গো যেমন, ঝরালে আমার দুটি নয়ন তেমন। দাওনি আমায় প্রেম, দিয়েছ প্রেমের নামে মৃত্যুর ভয়, আমার মরণ হলে ভালো হয়, আমার মরণ হলে ভালো হয়। প্রেমহীন জীবন মৃত্যুর চেয়ে আরো যন্ত্রণাময়, আমার মরণ হলেই ভালো হয়, আমার মরণ হলেই ভালো হয়। ভাঙনের খেলা তুমি খেলেছ এমন, ধরো স্রোতা নদী তীর ভাঙে গো যেমন। ভাঙনের খেলা তুমি খেলেছ এমন, ধরো স্রোতা নদী তীর ভাঙে গো যেমন। কেন যে কাতাতে মন তোমারই সাথেই হলো এই পরিচয়, আমার মরণ হলে ভালো হয়, আমার মরণ হলে ভালো হয়। প্রেমহীন জীবন মৃত্যুর চেয়ে আরো যন্ত্রণাময়, আমার মরণ হলে ভালো হয়, আমার মরণ হলে ভালো হয়। হ্যালো গাইস, আমার এই গানটি কেমন হলো? গানটির আসল শিল্পী এন্ড্রু কিশোর। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের সঙ্গে থাকবেন। আর আপনার পছন্দের গান শুনতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি গাওয়ার চেষ্টা করব। ভালোবাসা অবিরাম।